হ, ওই যে ওই কথাটা কইলাম। এই ক, তোর লেগে প্রতিদিন এই ব্যাগ 16 নম্বর লাইনে প্রোডাকশন হইতেছে না, তোর ভাষ্য এই যে এনেতে এই ছাড়া ময়লা টয়লা দেখা যাইতেছে। কি ক,
পুরো তাদের বডি আগায় না,
ছোট সাইজের বডি সব লাইনে করে কেমনে?
লাইনে করে একই অবস্থা।
না সব লাইনে টার্গেট হইতেছে, খালি তুই করতে আসছ না, এর কারণ কি? একটু খারাপ। হ্যাঁ,
চেষ্টা তো করতেছি, তবে পারতাছি না।
চেষ্টা কইরা যদি না পারস তো ওরা কেমনে পারে? কালকে কালকে কত করে করবি আগামীকাল?
এই কত করা যায়?
250 না 260?
260 হবো না,
কত হবো? তোর বল চাকরি হবো না, কথা মাইবা জুবা কইস, কারণ দেশের লোক দেখবো বুঝবো যে তুই কাম পারস না। কত করবি ক?
220,
220 হলে তো তোর চাকরি হবো না। ব্যাগ রাইস সবাই 250 300 করে ব্যাগ রাইস মারে, আর তুই 220 মারলে কেমনে হবো?
250 করা যায়। 5 পকেটের মাল,
এটা কি, এটা 5 পকেট না, এটা কি 6 পকেট? আর এটা তো 5 পকেটও না, এটা জ্যাকিং 5 পকেটও না, ফরম পকেট নাই, কি কথা কস?
পুরো
আর ব্যাগ রাইজের সাথে 5 পকেট আর 4 পকেট কি?
5 পকেটের মাল,
পয়েন্ট তো ব্যাগ রাইজে একটাই।
5 পকেটের মাল ভালো আছে,
5 পকেটের মাল ভালো, এটা কি পকেট?
তো ছোটো যায়
ছোটো ডাবার বা কি 5 পকেট হয় না? এই শোনেন ভাই, আপনারা বলেন, ছোটো বডি বল যারা গার্মেন্টস চাকরি করেন, ছোটো বডি বল 5 পকেট হয় না, মানে ব্যাগ রাইজ এটা হলো 6 পকেট না?
5
ব্যাগ রাইস কি 6 পকেট?
কিছু
তাহলে তুই বলে ছোটো বড় 5 পকেট হয় না?
হয় না তো।
যা দিয়া দিমুনি ভিডিওটা ইউটিউবে, দেশের লোক দেহুক যে তুই ফাঁকি পাস।